আসসালামু আলাইকুম, দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য একদম আপডেট একটি বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন নূরজাহান মডেল, নূরজাহান বোরকা। বোরকাটি কিন্তু একদম অসাধারণ এবং ইউনিক একটি ডিজাইন। অনেক গ্রাহক অনেক গ্রাহক আমাদের কাছে নূরজাহান বোরকার ভিডিও চাচ্ছে, এজন্য আমরা ভিডিওটি করে দেখালাম। বোরকাটি কিন্তু একদম অসাধারণ। আমরা একটু ডিজাইনটি দেখাবো। এটা কিন্তু অরিজিনাল নূরজাহান বোরকার ভিতর পেয়ে যাবেন। একটু আমরা বোরকার ডিজাইনটি দেখাবো। ডিজাইনটা কিন্তু একদম মানে ইউনিক একটা ডিজাইন, একদম আপডেট। এবং বোরকাটি কিন্তু বিশাল ঘেরের। নূরজাহান বোরকার আপনারা যে ডিজাইনটি কিন্তু যেখানে পেয়ে যাবেন, হাতার মাঝামাঝি পেয়ে যাবেন, এখানে ফাড়া ফাড়া থাকবে। আসলে আমরা হাত দিয়ে দেখালে জিনিসটা ভালো বুঝতে পারবেন। আর এখানে কিন্তু হাতার উপরে একদম ফুল স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। কাজটাও কিন্তু একদম অসাধারণ কাজ। আর স্টোনের কাজটি পেয়ে যাবেন এমসি স্টোনের, গোল্ডেন স্টোন ওয়ার্কের কাজটি পরলেও দারুণ একটা লুক আসবে এবং একদম update Noorjahan update collection বোরকা। আমরা একটু হাতা হাতটা দিয়ে দেখাবো যে হাত কিন্তু আপনার যেরকম এখানে আপনার হ্যাঁ এখানে হাফ হাতা থাকবে, এখানে আপনার হাতার গেট আপটা। আর এই বোরকাটির আপনার যেখানে আপনার এখানে এই এই হাতাটুক যে বের হয়ে আছে, এখানে কিন্তু আপনি নিচে একটা ইনার পাবেন, আর সেটা পরলে কাভার হয়ে যাবে আর হাত বোঝা যাবে না। আর গেট আপটা কিন্তু একদম অসাধারণ এবং সেই সাথে এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজও পাবেন। একদম উপর থেকে নিচ পর্যন্ত দুটি লাইনের স্টোনের কাজ পেয়ে যাবেন। এবং হাতার উপরে কিন্তু আপনার এই কাজটি একদম এই কাজটা একদম হাতার উপরে থাকবে, একদম হাতার উপরে কাজটা থাকবে। কাজটা কিন্তু একদম করলে দারুণ একটা লুক আছে, লুকটা কিন্তু অনেক সুন্দর, একদম আপডেট কালেকশন। বোরকাটি কিন্তু আসলে একদম মেন যে আকর্ষণ সেটা কিন্তু যে এক সাইডে কিন্তু আপনার একদম আসলে বোরকাটি নূরজাহান কাজটা কিন্তু আসলে নূরজাহানের মতো একদম কাজ করানো একদম অসাধারণ, অনেক সুন্দর করে যেখানে আপনার দুই পাশে কাজ পেয়ে যাবেন। কাজটা কিন্তু একদম আপডেট এবং নতুনত্ব। আপনার বোরকাটি শুধু এটা শুধু পেয়ে যাবেন কালো কালারের ভিতরে, তিনটি সাইজ পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার ভালো লাগবে আমাদের এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর বোরকাটি কিন্তু বিশাল ঘেরের। আসলে যারা নূরজাহান বোরকা ভিডিওতে এর আগে দেখছেন, এটা আসলে সেম কালেকশন, সেম প্রোডাক্টই আমরা দেখাইতেছি। এটা আপনার একদম স্টোন ওয়ার্কের দুই পাশে সেম কাজ এবং এটা কিন্তু মাঝখানে একদম দেখেন একদম দুই পাশে স্টোনের কাজটা কিন্তু একদম ঝুল হয়ে থাকবে, একদম অনেক সুন্দর হবে। আর কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। আর বোরকাটি কিন্তু একদম আকর্ষণীয় নতুনত্ব। এটা কালোর সাথে স্টোন, আপনার গোল্ডেন স্টোন ওয়ার্কের কাজ এবং বিশাল ঘেরের। এটা যখন পরবে আসলে ঘের তখন আপনার কুচি হয়ে যাবে, পরলে দারুণ একটা লুক আসবে। এটা একদম বিশাল ঘেরের বোরকা। এখন এই বোরকাটির কিন্তু আপনার ভিতরে একটা করে ইনার পাবেন, আমরা ইনারগুলো দেখাবো। একটা আপনার ইনার পাবেন না, যেটা দেখতে পান এটা কিন্তু এই বোরকাটির ভিতরে ইনার পাবেন।
ইনারটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর। আর এটা আপনার কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল পাবেন, এটা আপনি ইনারটার বেল পেয়ে যাবেন। এবং হাতায় এটা সিম্পল স্টোনের কাজ কাজও আছে, স্টোনের কাজটাও কিন্তু এটার সাথে একদম ম্যাচিং করানো। সব কিছু মিলে আসলে দুইটা সহ যখন পরবেন একদম পরিপূর্ণ একটা আপনার বোরকার ডিজাইন চলে আসবে। এবং এই বোরকাটির ডিজাইনটি কিন্তু এটা কিন্তু একদম নতুন এবং এটার নাম নূরজাহান বোরকা, নূরজাহান আবায়া বোরকা। আর এটার সাথে সুন্দর কিন্তু একটা হিজাবও আছে, আমরা হিজাবটাও দেখাবো। আর এখানকার গেট আপটা মূল আকর্ষণ আসলে যেখানে গেট আপ এক পাশ এক সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এক সাইডে পেয়ে যাবেন ফাড়া, যেখানে পেয়ে যাবেন ফোর পার্ট স্টাইলের, এটা একদম আকর্ষণীয়। এই বোরকাটি কিন্তু একদম নতুন। আর নিচে একটা ইনার তো থাকবে, দুই পাশে যে গেট আপটা কিন্তু দারুণ একটা গেট আপ। এখান থেকে আপনি স্টোনের কাজটা একদম উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর করে স্টোনের কাজ পেয়ে যাবেন। এটার সাথে একটা হিজাব আছে, একদম আকর্ষণীয় একটা হিজাব আছে, আকর্ষণীয় একটা হিজাব আছে। হ্যাঁ, হিজাবটা কিন্তু অনেক সুন্দর। আপনারা হিজাবটাও এটার সাথে পরলে পারে হিজাবটা কিন্তু দারুণ একটা দারুণ একটা লুক আসবে। হিজাবটা কিন্তু একদম যেটা আপনি ভিডিওতে দেখছেন একদম সেম, অনেক সুন্দর করে হিজাবের কাজটি এটা করানো। এই কাজটি আপনার একদম বোরকার যে আপনার ইনার ইনারের যে কাজটি করা আছে এটার সাথে কিন্তু একদম এটা একদম ম্যাচিং করানো। দেখেন হিজাবটা কিন্তু দারুণ একদম আকর্ষণীয়। যাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাবেন শুধু ব্ল্যাক কালার, কালো ছাড়া হবে না। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটি সাইজে পেয়ে যাবেন। আর পরবর্তীতে যখন আমাদের হাতে কালার আসে আমরা আপনাদের কালার দেখাবো। আপাতত শুধু পেয়ে যাবেন ব্ল্যাক কালারই। তা আজকের মতো কিন্তু আমরা ভিডিও এখানে শেষ করবো। যারা নূরজাহান বোরকাটি নিতে চান আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারা সবাই আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করব। খোদা হাফেজ।